গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছে, আমরা ভালো আছি। তো এই কদিন তো পূজা দেওয়া হয়নি, ফুলগুলো জমিয়ে জমিয়ে আমি শুকিয়ে রাখছি। আর আজকে খুব রোদ উঠেছে, জানি না সারাদিন কি হবে। তো আমি চলে আসলাম রান্নাঘরে। তো আজকে টিফিন বানানোর ঝামেলা নেই বলে রান্নাঘরে আর হুলস্থুল করছি না, কারণ কালকে রাত্রে কেক এনে রেখেছে, দুই ভাই বোন কেক নিয়ে যাবে। তো দুজনেরই টিফিন রেডি করছি আমি। মেয়ে এখনও ঘুমিয়ে আছে, ছেলে রেডি হয়ে গেছে, কারণ ছেলে 6:30টাতেই বেরিয়ে যাবে। তো আমি এদিকে চা বসিয়েছি, ওকে বললাম তুই কী খাবি, বললো যে আমাকে একটু ভাত দিয়ে দাও। তো কালকের একটু ভাত ছিল, তো ওকে বললাম দাঁড়া আমি তোকে দিচ্ছি, তুই খেয়ে নে। তো ছেলে খেয়ে দিয়ে চলে গেল। আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছিলাম, ভুলে গেছিলাম যে আমি গরম জল করবো কাপড় ভিজানোর জন্য। আর ওইদিকে মেয়েকে এখনও ডাক দিইনি, কারণ মেয়ের একটু টাইম বাকি আছে, তো ওকে 7টার সময় ডাক দেবো আমি। তো কাপড়গুলো আগে ভিজিয়ে নিই, তারপর মেয়েকে ডাক দেবো। তো আমার কাপড় ভিজানোর শেষ, কাপড়গুলো ভিজতে থাকুক। আর এদিকে মেয়েকে উঠিয়ে আমি রেডি করে নেই, কারণ 7:10 হয়ে গেছে, গাড়িও এসে পড়বে 7:30টার মধ্যে। তো মেয়েকে আমার রেডি 10 মিনিটেই করতে হবে। তো মেয়ে চলে গেল, আর আমি হাঁটতে হাঁটতে ভাবছি যে কি করব, আগে কাপড়গুলো ধুবো না ঘর মুছবো না রান্না করব, ওটাই ভাবতে ভাবতে ঘরে ঢুকছি। তো ভিতরের রুমে আজকে ঘুমিয়েছিলাম, বিছনাটাও আমার তোলা হয়নি। তো ওর বাবা বাইরের রুমে ঘুমিয়েছিল। তো আমার বিছনা গুছানো শেষ, কাপড় ধোয়াও শেষ, এখন রান্নাঘরে যাব রান্না করতে। তো ভাত রান্না শেষ, এখন বসিয়ে দিয়েছি আমি ভিন্ডি চচ্চড়ি আর বানাবো মাছের ডিমের ঝোল। আর এদিকে ওর বাবা একটু তাড়াতাড়ি বেরোয়, কারণ কি গাড়িটা নষ্ট হয়ে আছে 2 সপ্তাহ ধরে, তো টেকারে আসা যাওয়া করে, তার জন্য একটু তাড়াতাড়ি বেরোয়। আর এদিকে আমারও তাড়াতাড়ি বেরোতে হয়, কারণ মেয়ের 10:30টাতে ছুটি, এর জন্য আমার একটু সকাল সকাল তাড়াহুড়া লাগে। তো রান্নাঘরটা পুরো ক্লিন করতে পারিনি, রান্না হয়ে গেছে কিন্তু রান্নাঘরটা ক্লিন হয়নি। তো মেয়ের আনতে যাওয়ার টাইম হয়ে গেছে বলে আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, আর এদিকে ওর বাবাও বেরিয়ে পড়েছে। তো আজকে সকাল থেকে মাথাটা কেন জানি ব্যথা করছে জানি না, আর যে রোদ, এই রোদে আমার বেরোতেও ইচ্ছা করছে না, এই রোদ দেখলেই আরও মাথা ব্যথা হয় আমার। তো মেয়েকে নিয়ে চলে আসলাম বাড়িতে, আর মেয়ে জিদ করছে ও তালা খুলবে। তো ওকে বললাম যে তুই যে খুলবি দেরি হবে, তো আর হাতে ব্যথাও পেতে পারিস, ঠিক নেই। তো বললো যে না আমি পারবো, দাও আমাকে। তো নিজেই ওস্তাদি করছে, তালাটা খুলছে।
তো ওকে বারবার বলছি আমি, দে মা আমি খুলে দিই তালাটা, না হলে তো ব্যথা পাবে তুই। বললো যে না আমি ব্যথা পাবো না, তুমি দাঁড়াও তো। তো পাশের রুমে একটা বাচ্চা এসেছিলো, ওই বাচ্চাটার সাথে প্রায়ই খেলে, মানে বাচ্চাটা প্রায়ই ওদের ঘরে আসে, তো ও খেলে। তো ওকে ঘরে নিয়ে এসে দেখো খেলছে। আর এদিকে পুরো অন্ধকার হয়ে গেছে। আমি ভাত নিয়ে বসেছি, ওকে ভাত খাওয়াবো। তো আগে ভাত খাওয়াবো না কাপড়গুলো আনবো ওটাই ভাবছি। তো একটু আগে ভীষণ রোদ ছিল, আর এখন দেখো কি কালো হয়ে আসছে, বৃষ্টি আসবেই। আর এদিকে আমার কাপড় ওঠানো শেষ হয়ে গেছে। আর মেয়েকে বললাম মা একটু তাড়াতাড়ি খেয়ে নে। তো আজকে সারাদিন কারেন্ট ছিল না বলে বাসন জমে আছে। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখন বাসনগুলো ধোবো, তারপর মেয়েকে খাইয়ে ঘুম পাতিয়ে দেবো, কারণ ও দুপুরে ভালো করে ঘুম আসেনি খেলাধুলার চক্করে। আর ওর বাবা তো আসতে দেরি আছে, অনেক দেরি আছে, এই দুই দিন তো অনেক দেরি হবে। আর এদিকে দেখো ঘরের ভিতরে দুইটাই বল খেলছে। ওদেরকে বললাম যে ঘরের ভিতর খেলিস না, কিছুতে লাগলে ভেঙে যাবে। আর এদিকে আমার মেয়ে আর্ট করতে ভালোবাসে, তো কালকে আর্ট পরীক্ষা, তো ও ড্রয়িং করছে বসে বসে। তো কালকে এক্সাম শেষ, সামার ভেকেশনও শুরু। আর মেয়ে নাচানাচি করছে, পিসির বাড়ি যাবে, মামার বাড়ি যাবে। আমি বললাম এখন না, কয়েকদিন পরে যাবো, দাদার স্কুল বন্ধ দিয়ে নে। তো মেয়ে এই কথা বলার সাথে সাথে কান্না শুরু করে দিয়েছে। আমি বললাম ঠিক আছে, তোকে একা পাঠিয়ে দিব, তুই থাকতে পারবি তো? বলে যে হ্যাঁ পারবো। তো আজকে এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে। ভালো লাগলে লাইক করে দিও, subscribe করে দিও, কমেন্টে জানিও। Tata, bye bye, good night.